কথামালার শান্তিনিকেতন কবিতা উৎসব ও পুনর্মিলন পর্ব কথামালা পরিবারের উদ্যোগে আগত্রিশে ডিসেম্বর শান্তিনিকেতন গীতাঞ্জলি মঞ্চে অনুষ্ঠিত হল পঞ্চম বর্ষের কবিতা উৎসব শুধু কবিতার জন্য একা হিম সকালবেলার ভুবন পেরিয়ে এসেছিলেন রাজ্যের দশটি আমন্ত্রিত দল কথামালার পাঁচটি শাখার বিভিন্ন ছাত্রছাত্রীদের সার্বিক উপস্থাপনা ছিল যথেষ্ট প্রশংসনীয় এছাড়াও বিভিন্ন আমন্ত্রিত দলের অনুষ্ঠান ছিল যথেষ্ট শ্রুতি এবং দৃষ্টি নান্দনিক অনুষ্ঠানে বিশিষ্ট কবি শিল্পী সাহিত্য অনুরাগী মানুষের এক মহামিলন ক্ষেত্র হয়ে উঠেছিল এদিনের শান্তিনিকেতন গীতাঞ্জলি মঞ্চ কথামালা পরিবারের প্রধান বিশিষ্ট বাচিক শিল্পী মিত্র জানান কথামালা একটি পরিবারের নাম আর কবিতা তার প্রেমের নাম তিনি আরও জানান এটি এবারের উৎসবের প্রথম পর্ব বাকি দুটো পর্ব রাজ্যের বিভিন্ন মঞ্চে অনুষ্ঠিত হবে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট এস নিউজ বাংলা আজকের কর্মসূচি ঠিক নয় বিষয়টা হচ্ছে আমরা কথামালা আবৃত্তি সংস্থা এই যে আমাদের বাছরিক ঐক্য সেটা সারা বছর ব্যাপী আমরা বিভিন্ন উৎসব করি কারণ আমাদের ক্যাপশন কথামালা কবিতায় বারো মাস এই কবিতাকে নিয়ে প্রতিদিনের রোজ নামচার মধ্যে কাজ করতে পারার এবং প্রতিদিন যাতে কাজ করা যায় কবিতাকে নিয়ে নতুন নতুনভাবে সেই প্রচেষ্টা আমাদের কবিতা উৎসব আমরা তিন দিন তিনবার তিনটে মঞ্চে পালন করি তার একটা মঞ্চে বিগত বছরও হয়েছে গীতাঞ্জলি মঞ্চে শান্তিনিকেতন এটা আজকে উনত্রিশে ডিসেম্বর হচ্ছে ঠিক এরপরে এগারোই জানুয়ারি রবীন্দ্র ওকাকুড়া ভবন সল্লেক সেক্টর ওয়ানে হবে এবং তারপর তৃতীয় পর্ব সেটি রানাঘাট নজরুল মঞ্চে পঁচিশে ফেব্রুয়ারি হবে আজকে প্রায় দ্বি শতাধিক দুশোর অধিক ছাত্রছাত্রী তারা হচ্ছে অংশগ্রহণ করেছেন আমাদের মূলত রানাঘাট হচ্ছে শাখা আর এছাড়াও আমাদের ব্যান্ডেল হগড়া ত্রিবেণী রানাঘাটে দুটি ক্লাস দমদম সোদপুর এই ক্লাসগুলি রয়েছে আমার নাম অভিক অভিক মিত্র